নিশ্চিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের ভোট গণনা আর অল্পক্ষণের মধ্যেই শুরু হবে। সকাল 8টা থেকেই ভোট গণনা শুরু হওয়ার কথা। আপনারা দেখছেন সেই ভোট গণনা কেন্দ্র থেকে সরাসরি নিশ্চিদ্র নিরাপত্তা বলয় এখানে তৈরি করা হয়েছে, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে এখানে প্রায় 15 রাউন্ড ভোট গণনা করা হবে এই রানাঘাট লোকসভা কেন্দ্রের যে ফলাফল ঘোষণার জন্য, এবং 138টি টেবিল রাখা হয়েছে গণনার জন্য। এই 138টি টেবিলের মধ্য দিয়ে এবং প্রায় 15 রাউন্ড গণনা শেষে ফল প্রকাশ হবে। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এই ভোট গণনা কেন্দ্র থেকে সরাসরি আপনাদের দেখানো হচ্ছে। দেখুন এখানকার চিত্র।